হচ্ছে আপনার লেজার প্রিন্ট করা চামড়ার উপরে, খুবই সুন্দর একটা লেজার প্রিন্ট, এবং সোলটাও কিন্তু একবারে নতুন সোল।
হ্যাঁ। হুম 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 2 in 1।
One loafer, এগুলো আপনার ছিল আপনার 1650 টাকা ছিল, বাট এগুলো এখন 1450 টাকা পাবে।
1450।
1450 টাকা পাবে, খুবই ভালো মানের, ফুললি চামড়া দিয়ে করা। হ্যাঁ, two in one loafer, half loafer, এই যে এইটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিমিয়াম প্রোডাক্টের মধ্যে পড়ে, রাবার সোল দিয়ে করা।
okay, fully চামড়া। হ্যাঁ। হুম হুম এগুলো কত করে?
এটা 1950, 1990 টাকা ছিল, বাট এটা এখন 1850 টাকা পাবে।
1800।
যেটা লেটেস্ট আইটেম আমাদের সবচেয়ে চলে বেশি, এটা হচ্ছে আমাদের ক্লাসিক লোফার অ্যানন লেদারটা।
ক্লাসিক। হ্যাঁ।
এই প্রোডাক্টটার জন্য আমরা একটু ডিফারেন্ট, কারণ এই প্রোডাক্টটা প্রথম অনলাইনে আমরা ইন্ট্রোডিউস করি এবং এইটা বলার জন্য বলা না, এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা আমাদের রেগুলার সেল প্রোডাক্টের মধ্যে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটার অ্যাডভান্টেজটা একটু যদি দেখাই, এটা হলো প্রথমত এরকম আপনার রাবার, পিছন থেকে রাবার করা, পায়ের সাথে লেগে থাকে, এবং সামনের পোর্শনটাও কিন্তু ফুল চামড়া হওয়ার কারণে খুব সফট চামড়া।
হুম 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 হুম। আচ্ছা। ও
শুধু তাই না, এটা যে সোলটা, এটা কিন্তু ফুললি রাবার সোল।
ওরে নাইস।
এটা 80% অনলি 625 টাকা, মানে 625 টাকা আপনি চিন্তা করেন চামড়ার একটা স্যান্ডেল পেয়ে যাচ্ছে।
625 টাকা। চমৎকার।
ঠিক আছে, দেখেন 1490 টাকার সাচ্ছেগুলো এখন 1450 টাকা ছিল, 725 টাকার মধ্যে আপনার এই সাচ্ছেগুলো 700 আছে দেখেন, এটাও কিন্তু 725 টাকা পেয়ে যাবে।
725 টাকায় 700, বাহ নাইস। এগুলো এটার দাম কত?
এগুলো 50% original চামড়া, full leather.
অরিজিনাল চামড়া, full leather, full leather. Okay,
90 দিনের যে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টির কথা বলি, রিপ্লেসমেন্ট আবল ফেটে গেলে কিংবা চামড়া প্রবলেম হইলে দিলে
90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া 90 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে।
রিপ্লেসমেন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য অ্যানন লেদারে। যারা 100% অরিজিনাল চামড়ার shoes পরতে যাচ্ছেন তাদের জন্য অ্যানন লেদার বেস্ট হতে পারে, কারণ এখানে যা আছে সবই 100% অরিজিনাল অথেন্টিক লেদারের। আর এই ঈদের জন্য কিন্তু এই পোর্শনটা মানে পুরোটা র্যাকটা কিন্তু 50% ডিসকাউন্ট চলছে। আর এছাড়াও যারা 3000 টাকার উপরে প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য কিউট একটা পোলো টি শার্ট, এই যে ভাইদের অ্যানন ব্র্যান্ডের, যদিও তাদের ব্র্যান্ডটা মানে আপনারা
এটা লাইফ স্টাইল থেকে ব্র্যান্ডটা করা আমাদের, life style.
আচ্ছা লাইফ স্টাইল থেকে করা সুন্দর একটা পোলো টি শার্ট পেয়ে যাবেন। আমি এই গিফট ধরি না কখনোই, কোনো দোকানে গেলে আমি গিফটকে বেশি দেখাই না, কারণ গিফট ভাইরা দেয় হচ্ছে কাস্টমারকে জাস্ট একটু হ্যাপি করার জন্য। প্রোডাক্ট হচ্ছে মেইন বিষয়।
Right
এখানে যে প্রোডাক্টগুলো আছে আপনারা দেখে মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যেটা পরবেন মনে হয় না আপনার আশেপাশে ওই প্রোডাক্টগুলো কেউ পরবে। প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন থেকে শুরু করে লেদার থেকে শুরু করে সবগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। আপনারা এখানে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, যদি আপনাদের পছন্দ হয় প্রোডাক্টগুলো পারচেস করেন। আর যারা আসতে পারবেন না, এটা হচ্ছে অনলাইনে আপনাদের সুযোগ সুবিধা রয়েছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন, রাইট?
right, yes.
ঠিক আছে। আচ্ছা, আর কি কি সুযোগ সুবিধা আছে ভাই আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিলে?
সুযোগ সুবিধা ডিসকাউন্ট মোটামুটি আমাদের 50% এই র্যাকে যেটা আমরা দিচ্ছি, এইটা ছাড়াও বাকি যে রানিং প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা ম্যাক্সিমাম অধিকাংশ প্রোডাক্টের উপরেই একটা মিনিমাম ডিসকাউন্ট করা আছে।
হুম হুম ওকে, ওয়ালেট, বেল্ট যা আছে সবই কিন্তু এখানে আপনার এক ছাদের নিচে পেয়ে যাবেন।
ওইটা
তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই জাকারিয়া ভাই, অ্যানন লেদারে 50% ডিসকাউন্ট চলতেছে,
এটাই ভাই, এটাই বাস্তব, এটাই সত্য, এটাই বাস্তব ভাই।
মানে এটাই বাস্তব। আচ্ছা আচ্ছা, মানে 50% ডিসকাউন্ট।
জি, একবারেই আমাদের এই যে একটা রো এর মধ্যে আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টে এমআরপির উপরে 50% ডিসকাউন্ট।
হ্যাঁ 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 ভাই, এখানে নাকি 100% অরিজিনাল চামড়ার প্রোডাক্ট সবকিছুই?
দেখেন, আমাদের অ্যানন লেদার কথাটার সাথে কিন্তু আমরা লেদার কথাটাকে অ্যাড করার কারণেই হচ্ছে এইটাই যে আমরা এখানে শুরু থেকেই আমাদের কমিটমেন্ট ওইটাই যে যা কিছু সেল করবো আমাদের সম্পূর্ণ চামড়া হবে।
হুম তা
সো ওই দিক থেকে চিন্তা করলে আমি বলতে পারি আপনাকে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই সম্পূর্ণ জেনুইন চামড়া এবং 50%-এর যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু একেবারে চামড়া দিয়ে তৈরি করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একেবারে চামড়া দিয়ে তৈরি করা, 100% অরিজিনাল অথেন্টিক গরুর চামড়া দিয়ে তৈরি করা।
হ্যাঁ,
ওকে ভাই, আমরা তো 50% ডিসকাউন্ট দেখবোই, এরপরে মানে এর আগে কোনগুলো দেখবো সেটা বলেন।
50%-এর আগে আমাদের যে রানিং আইটেম আছে অনেকগুলো খুব ভালো ভালো আইটেম আমি এখান থেকে দেখাই।
হ্যাঁ, কুইক করেন, কুইক করেন ভাই।
হ্যাঁ, এখান দেখাই।
হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার ঈদের আমাদের একটা কালেকশন ছিল এটা।
ঈদের কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, এটা ভাই মানে অন্য অন্য ব্র্যান্ড থেকে নিতে গেলে কত টাকা লাগতে পারে?
খুবই সুন্দর। ডেফিনেটলি এগুলো 2500 3000 টাকার মধ্যে পড়বে।
আপনার কাছ থেকে নিলে কত টাকা লাগবে ভাই?
এইটা আমরা দিচ্ছি আপনার 2190 টাকা ছিল, বাট এটা 1950 টাকার মধ্যে পাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে গ্ল্যাডিয়েটর রোমান স্যান্ডেল।
1950 টাকা।
মানে নামটা কিন্তু আপনি শুনলে এটার মধ্যে একটা ভাইব আছে।
গ্ল্যাডিয়েটর রোমান্স। আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি গ্ল্যাডিয়েটররা আগে রোমান গ্ল্যাডিয়েটররা এই টাইপের জুতা ইউজ করতো।
ওকে,
আর এগুলো অ্যাকচুয়ালি দেখেন এমন ভাবে করা, সোলটা কিন্তু ইভা সোলের মধ্যে খুব লাইট ওয়েট সোল, হালকা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে জিনিসটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি, জুতা ব্যবহারের ক্ষেত্রে ফুটবেডটা একটু নরম হওয়া চাই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
সো এইটার মধ্যে ফুটবেডটা কিন্তু সফট করে আমরা করেছি এবং এটা ইজি টু ইউজ, পায়জামা পাঞ্জাবির সাথে খুব দারুণ একটা লুক আপনার দিতে পারবে এই জুতাটা।
ওকে, হুম হুম হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। কত টাকা রাখবেন ভাই?
সো এটা 1950 টাকা, 1950 করে দিচ্ছি।
21, 1950। আরো দেখি কুইক করে, আমরা অনেক কালেকশন দেখবো ভাই।
এটা এগুলো ঈদের একবারে নতুন কালেকশন।
হ্যাঁ, আমরা কালেকশন গুলো দেখি।
আমাদের এই স্লাইড স্যান্ডেলটা দেখাইতে পারেন, খুবই দারুণ একটা স্লাইড অ্যাননের।
স্লাইড। আচ্ছা
আমাদের এটা আপনার কিন্তু রাবার সোলের মধ্যে, স্লিপ করবে না।
ভাই, আপনি যে কোয়ালিটি দেখতেছি মানে মোটামুটি সব তো এক্সপোর্ট কোয়ালিটি।
ডেফিনেটলি বলতে পারি আমরা আমাদের খুব নেক্সট প্ল্যানই হচ্ছে এক্সপোর্টে যাওয়া।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, তো সবকিছু ঠিক থাকলে আমরা দেশের বাইরে প্রোডাক্ট এক্সপোর্ট করার প্ল্যান নিয়ে কাজ করতেছি। সো এখানে আমরা কেন লোকালি আমরা কেন ভালো প্রোডাক্ট দিব না?
ইনশাল্লাহ দেখা যাক। আচ্ছা, এটার প্রাইস কত বলেন?
এগুলো হচ্ছে 1550 টাকা ছিল, বাট এটাও তো একটা ডিসকাউন্ট আমরা করে রাখছি, বাট এখন মাত্র 1250 টাকা, 50 টাকা।
1250। দেখি, হ্যাঁ, আরো কিছু কালেকশন দেখি ভাই, আমাকে কুইক করে কালেকশন গুলো দেখাই দেন।
আচ্ছা, তারপরে যে এইটা একটা কালেকশন ছিল ঈদের আমাদের দুই ফিতার মধ্যে, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো 1550 টাকা প্রাইস ছিল, বাট এগুলো কিন্তু আপনার হাওয়াই সোলের মধ্যে, খুবই লাইট ওয়েট।
হুম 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 হুম,
আর এই স্যান্ডেলগুলো কিন্তু পানিতে রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না।
পানিতে রাফ ইউজ করা যাবে, রাইট।
হ্যাঁ, খুবই ভালো সোলের মধ্যে, পাতলা।
হ্যাঁ, সো এইগুলোর প্রাইস কত করে এখন?
এগুলোও কিন্তু 1250 টাকার মধ্যে পাবে, অনলি 1250 টাকা।
1250 টাকা। যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই টাইম লাইনে রেখে দিবেন শেয়ার করে, যাতে করে এখন না কিনলেও পরবর্তী কিনলে সেই ডিসকাউন্ট গুলো পেয়ে যান।
আর স্লাইডের মধ্যে খুব দারুণ একটা স্লাইড দেখাইতে পারি ভাইয়া। এই স্লাইডটা আপনার মানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা সোলের মধ্যে করা অ্যাননের।
হ্যাঁ, হুম হুম
এবং এইটা কিন্তু নর্মালি স্লাইডের ফুটবেডটা শক্ত থাকে, আর এটা ফুটবেডটা আমরা নরম করেছি।
এটা অনেক নরম। এক্স্যাক্টলি।
এটা অনেকের একটা চাওয়া ছিল, রিকমেন্ড ছিল যে ভাই একটু নরম করে করা যায় কিনা, আর
আপনার কথা হচ্ছে যে ভাই কমফোর্ট লাগবে আগে।
কমফোর্ট লাগবে, রাইট, ইউজ করতে গিয়ে কমফোর্টটা ফিল আসতে হবে।
এটা প্রাইস কত বলেন?
সো এইটাও কিন্তু আমাদের 1500 টাকা এমআরপি ছিল, 1550 টাকা, বাট এটা কিন্তু 1250 টাকা চলবে, 1250 টাকা।
আজকে? ওকে, 1250।
এবং এটা আরেকটা জিনিস বলে যে যারা অনলাইনে অর্ডার করবে এই প্রোডাক্টটা আমাদের ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে রাখছি।
ফ্রি।
এই প্রোডাক্টটাতে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে। খুব স্লাইড যারা পছন্দ করে।
ওকে ওকে, এরপর এরপর এরপর
লোফার চাইলে আমাদের আপনার ওভার সাইজের লোফার আছে, দেখেন ওভার সাইজ বলতে 45 পর্যন্ত।
আচ্ছা। হুম হুম হুম।
এটা হচ্ছে আপনার লেজার প্রিন্ট করা চামড়ার উপরে, খুবই সুন্দর একটা লেজার প্রিন্ট, এবং সোলটাও কিন্তু একবারে নতুন সোল, খুবই সুন্দর।
হ্যাঁ। হুম হুম হুম। চমৎকার। হুম হুম।
এটা আপনার মাত্র 1450 টাকা পাবে, অনলি 1450 টাকা পেয়ে যাবে।
1450। আচ্ছা ভাই, এই দামে তো অনেকেই লোফার সেল করে, এখন অন্য অন্য জায়গায় থেকে লোফার না নিয়ে অ্যানন লেদারে কেন লোফার নিবে ভাই?
প্রথম কথাই হচ্ছে আমরা চেষ্টা করি মানে ভালো চামড়াটা মেনটেন করা।
আচ্ছা।
এখন সবাই বলবো ভালো চামড়া, বাট এটা ডিপেন্ড করবে আসলে ইউজের উপরে।
রাইট।
আমরা যারা আপনার আমাদের পুরাতন কাস্টমার, তারা আমাদের কাছে সেকেন্ড টাইম আবার আসতেছে, কিংবা আমরা একটা শোরুম করতে পারছি এই কারণেই যে আমাদের কাস্টমার আমাদের কাছে এসে নিতে চায় যে ভাই আমরা আপনাদের সরাসরি এসে আরো কিছু দেখতে চাই, নিতে চাই।
হুম। এক্স্যাক্টলি। বুঝছি বুঝছি।
সো ওই দিক থেকে একটা কনফিডেন্স আমরা দিতে পারি যে যারা আপনারা ফার্স্ট টাইম যারা নিতে চায় তারা কিন্তু আমাদের কাছ থেকে আশা করেন কোয়ালিটিটা পাবে।
হুম হুম হুম। হুম। রাইট।
আর আমরা যেটা মেনটেন করি আরেকটা হচ্ছে কি আফটার সেল সার্ভিস ভাইয়া, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এইসব প্রোডাক্টের ক্ষেত্রে আফটার সেল সার্ভিস।
হ্যাঁ।
আমি প্রোডাক্ট নিয়ে গেলাম, আমার প্রোডাক্টটা প্রবলেম হইতেই পারে, চামড়া প্রবলেম হইতে পারে, সোলে প্রবলেম হইতে পারে, কিন্তু পরবর্তীতে যে সেল সার্ভিস যেটা, ধরেন আমরা 90 দিনের যে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টির কথা বলি, রিপ্লেসমেন্ট সেটা হচ্ছে সোল ফেটে গেলে কিংবা চামড়া প্রবলেম হইলে, এখন সে কোনো কারণে আসতে পারলো না আমার শপে, কিন্তু আমাদের অনলাইন যে প্রতিনিধি ওরা কিন্তু অলওয়েজ অ্যাক্টিভ, তাদেরকে কল দিলে বললে কমপ্লেন দিলে
হুম হুম হুম। হতে পারে, হতে পারে। হ্যাঁ। 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা আগে বলবেন না ভাই? হ্যাঁ। হ্যাঁ। ওকে। মানে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া 90 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ওকে।
রিপ্লেসমেন্ট।
চলেন আরো কিছু কালেকশন, আরো কিছু কালেকশন দেখি ভাই, আরো কিছু দেখেন কুইক করে।
সো সেটা একটা আমাদের সুযোগ সুবিধা আছে। আচ্ছা, তারপর হচ্ছে যে 2 in 1 loafer আছে, one loafer, এগুলো আপনার ছিল আপনার 1650 টাকা ছিল, বাট এগুলো এখন 1450 টাকা পাবে, 1450 টাকা পাবে, খুবই ভালো মানের, ফুললি চামড়া দিয়ে করা।
2 in 1 1450।
হ্যাঁ, 2 in 1 লোফার।
okay, fully চামড়া। আচ্ছা এরপর? হ্যাঁ।
আর প্রিমিয়াম লোফারের মধ্যে এই একটা লোফার আছে আমাদের, একটু প্রিমিয়াম টাইপ চামড়া দিয়ে করা, এটা রাবার সোলের মধ্যে করা।
হুম হুম হুম।
এইটা আমাদের আসলে রানিং একটা প্রোডাক্ট অলওয়েজ।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম।
এটা হচ্ছে 1950 টাকার মধ্যে পাবে। যারা একটু কোয়ালিটি বেটার কোয়ালিটি পড়তে চায়, একটু কমফোর্ট আরাম বেশি চায় লোফারে, তাদের জন্য এটা 1950 টাকার মধ্যে পড়বে।
1950। হ্যাঁ।
তো এটা ডিজাইন কিন্তু আরেকটা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন আছে দেখেন, উপরে সোয়েট দিয়ে করা, এবং এটাও কিন্তু আপনার রাবার সোলের মধ্যে স্লিপ করবে না কিন্তু এই জুতাগুলা।
1950 টাকা। ওকে। এই ডিজাইনটা এটা সোয়াইট দিছে উপর দিয়ে। হ্যাঁ। আচ্ছা। ওকে।
এই পাশে এক ক্যাজুয়াল আছে, যদি ক্যাজুয়ালের মধ্যে দেখাইতে চাই, এই ক্যাজুয়াল কিন্তু হাওয়াই সোলের মধ্যে খুবই লাইট ওয়েট হবে, এবং এগুলা অনলি এখন 2990 টাকা করে কিন্তু পড়বে।
হুম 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 হুম।
এগুলো মেডিকেটেড ইনসোল দিয়ে করা আছে।
2900। আগে কত ছিল?
আগে এগুলো প্রায় 3500 টাকা এমআরপির উপরে ছিল আমাদের।
হুম।
আমাদের এমনি কালেকশন মোটামুটি যা আছে, বাট ঈদের জন্য যেগুলো অ্যাভেলেবেল আমরা দেখাইতে পারতেছি এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, ফর্মাল কি আছে আপনাদের?
দেখাই ফর্মাল আছে, এগুলো আছে, এগুলোর মধ্যে হয়তো আমরা সাইজ, এই জুতাটা আমাদের একটা ফর্মাল দেখাই, এটা আমাদের একটা খুব দারুণ একটা ভালো মানের ফর্মাল শু।
হুম। হুম। ও হ্যাঁ, আসলে।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন, এগুলো হলো 2490 টাকা, বাট এখন ঈদে আমরা হয়তো 2000 টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম, হুম, হুম।
অনলি 2000 টাকার মধ্যে এই ফর্মাল গুলো পেয়ে যাবে, খুব ভালো মানের ফর্মাল, এবং এগুলো রাবার সোল দিয়ে করা।
২০০০ টাকার মধ্যে ফর্মাল শু। ওকে। আর বুট টাইপের কিছু আছে ভাই? চেলসি টেলসি এগুলা?
চেলসি বুট আছে, এগুলো আপাতত ঈদে তো আসলে এগুলো ওইভাবে ইয়ে না, এগুলা মোটামুটি আমাদের খুব ভালো 3500 টাকা রেঞ্জের ছিল, এগুলো কিন্তু আমার 2500 টাকার মধ্যে আছে, 2500 টাকার মধ্যে এইগুলা পেয়ে যাবে।
না, তারপর দেখাই দিচ্ছি। হুম। ২৫০০ টাকার মধ্যে আছে। ওকে, ওকে।
আর এই পাশে হচ্ছে আমাদের যেই মানে আদার্স যে কালেকশন গুলো আছে, আমি এখানে আপনার একটা স্যান্ডেল দেখাচ্ছি ঈদের জন্য, এটার উপর আমাদের একটা খুব ভালো ডিসকাউন্ট আছে।
হুম। হুম। হুম, হুম, হুম।
তার আগে আমি স্যান্ডেলটা দেখাই। দেখেন দুই ফিতা স্যান্ডেল, যারা এই প্রোডাক্টটা শুধুমাত্র যারা ফার্স্ট টাইম প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনতে চায় তাদের জন্য চিন্তা করে আমরা এটার উপর একটা ডিসকাউন্ট করে রাখছি।
হুম। হুম, হুম, হুম। কত?
এবং দেখেন এটা কাজটা এরকম মানে হাতে স্টিচ সেলাই করা, এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মানে সিম্পলের মধ্যে, এবং ফুটবেডটাও কিন্তু অনেক নরম হবে, দেখেন পরে খুব আরামদায়ক হবে।
হুম। হুম, হুম। হুম। না, আপনার যেটা দেখতেছি আপনার সবগুলো জুতোতেই আগে চিন্তা করেছেন কাস্টমারের কমফোর্টটা।
হ্যাঁ হ্যাঁ, কমফোর্টটা এবং একটু আরাম পাবে
মানে সে যেন সারাদিন জুতা পরলেও তার যেন বোরিং ফিলটা না হয়।
না আসে। এবং এইটাতে কিন্তু আমাদের হচ্ছে 1490 টাকা এমআরপি দেওয়া ছিল, বাট এটা 30% একটা ডিসকাউন্ট করা আছে, অনলি 990 টাকা।
এক্সাক্টলি।
মানে 990 টাকায় কিন্তু চামড়ার স্যান্ডেল পাচ্ছে।
৯৯০।
এবং এটা আমি বলি, বাজারে অনেক স্যান্ডেল পাবে যারা নাকি এই ফুটবেডটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল দিয়ে করে রাখে।
হুম, হুম, হুম।
সো আমাদের এখানে কিন্তু আপার ভিতরে লাইনিং এবং ফুটবেডের যে ফুল চামড়াটা দেখতেছেন পুরাটাই কিন্তু একেবারে চামড়া দিয়ে করা।
হুম। সব চামড়া।
সো চামড়ার উপর আপনার অনলি 990 টাকা একটা স্যান্ডেল, আপনি চিন্তা করতে পারেন একেবারে এগুলো কিন্তু আমাদের কালেকশনের মধ্যে পড়ে।
আচ্ছা।
তারপর আমাদের ডক্টর কমফোর্ট সিরিজ আছে, আমাদের একটা Comfort series.
ডক্টর কমফোর্ট series.
এই জুতাগুলো দেখেন, এই লেখাই আছে ডক্টর কমফোর্ট করে লেখা আছে।
আচ্ছা।
এগুলা হচ্ছে আপনার পরে যেরকম আরাম এবং হালকা হবে, এগুলা কিন্তু দুইভাবে পরা যাবে, বেল্ট দিয়েও পরা যাবে, বেল্ট ছাড়াও চাইলে ইউজ করতে পারবে, Easy to use.
হুম, হুম, হুম। বেল ছাড়াও। হুম।
এগুলো আমাদের প্রাইস ছিল 1790 টাকা, বাট এখন আপনি পাবে 1650 টাকা, 1650 টাকা।
১৬৫০।
এবং দেখেন ভাই, আমি একটা কথা বলে দিই মাঝখানে, আমাদের যে প্রোডাক্টের যে প্রাইসটা, এটা কিন্তু আমাদের রেগুলার এমআরপি প্রাইস দিয়ে আমরা সেল করি।
হুম।
জাস্ট ব্লগে আপনাদের যেই যারা ভিডিও দেখতেছে, অনেকে হয়তো বা সরাসরি এসে নিতে চায় কিংবা আর একটু একটু ভালো ডিসকাউন্ট চায়, তাদের জন্য কিন্তু এই ডিসকাউন্টগুলো আমরা করে রাখা, একটা মিনিমাম ডিসকাউন্ট করে দিই যে না সবার জন্য যেন ইজি হয় পারচেস করাটা।
হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
সো এদিকে টাসেল যদি কালেকশন বলি, খুব সুন্দর কালেকশন আছে, এবং এগুলো তো কিন্তু খুব ভালো একটা প্রাইস এখন নিয়ে চলতেছে।
টার্সেল। হুম।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমরা ভালো একটা অফার করে রাখছি। দেখেন টাসেলটা দেখতে কিন্তু অনেক সুন্দর, কালারটা দেখেন জুস, এটা কিন্তু আমাদের ব্র্যান্ডিং সোলের উপরে করা, এবং এইটা এমআরপি ছিল 2190 টাকা, বাট এখন অনলি 1500 টাকা অর্ডার করতে পারবে, অনলি 1500 টাকা টাসেল পেয়ে যাবে।
হুম। ১৫০০ টাকায় অর্ডার করতে পারবেন।
এবং 90 দিনে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি এগুলাতে অ্যাপ্লিকেবল।
চমৎকার।
মানে আমাদের এই জিনিসটা ফলো করি আমরা, মানে কোন একটা প্রোডাক্ট ডিসকাউন্ট দেওয়া মানে আমরা অন্য বাইরের জায়গায় যেটা দেখি যে আপনার তখন আর কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কাজ করে না, বাট আমাদের যত রকম ডিসকাউন্ট আছে 50% বলেন, 30% বলেন, 20% বলেন, ডিসকাউন্ট দেওয়ার পরও আমরা কিন্তু আমাদের গ্যারান্টি ইয়াটা দিয়ে রাখি, পিরিয়ডটা দিয়ে রাখি।
৯০ দিনের। না, ও হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা ভাই, আপনার হাফ শুজ আছে?
হাফ শুজের মধ্যে আমাদের এই যে আছে, আমাদের ডিসকাউন্টের মধ্যে আছে, এখানে একটা হাফ শু আছে, হাফ লোফার আছে একটা, হ্যাঁ হ্যাঁ হাফ লোফার, এই যে এইটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিমিয়াম প্রোডাক্টের মধ্যে পড়ে, রাবার সোল দিয়ে করা।
আচ্ছা, হাফ শুজ দেখি ভাই। ওই তো হাফ শুজ, হাফ লোফার, হ্যাঁ। হুম। হুম। এগুলো কত করে?
এটা 1950, 1990 টাকা ছিল, বাট এটা এখন 1850 টাকা পাবে, 50 টাকা পাবে।
1850। ওই পাশেরটা ওইটা?
এগুলা ছিল আপনার, এগুলো আসলে স্টক অত অ্যাভেলেবেল খুব একটা হবে না, হ্যাঁ আছে, বাট এগুলা এখনো কিছু আছে, বাট এগুলো নিতে পারবে।
ও আচ্ছা। হুম।
2350 টাকা ছিল, এগুলো 2000 টাকার মধ্যে কিন্তু নিতে পারবে চাইলে।
আচ্ছা ঠিক আছে। ওকে, এরপর ভাই কি দেখবো বলেন?
আচ্ছা, এখানে আমাদের এই যে ক্যাজুয়ালের এবং এই যে সাবসির কিছু কালেকশন যদি দেখাই, তবে সবচেয়ে যেটা লেটেস্ট আইটেম আমাদের সবচেয়ে চলে বেশি, এটা হচ্ছে আমাদের ক্লাসিক লোফার অ্যানন লেদারটা।
ক্লাসিক, হ্যাঁ।
এই প্রোডাক্টটার জন্য আমরা একটু ডিফারেন্ট, কারণ এই প্রোডাক্টটা প্রথম অনলাইনে আমরা ইন্ট্রোডিউস করি এবং এইটা বলার জন্য বলা না, এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা আমাদের রেগুলার সেল প্রোডাক্টের মধ্যে একটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবং এটার অ্যাডভান্টেজটা একটু যদি দেখাই, এটা হলো প্রথমত এরকম আপনার রাবার, পিছন থেকে রাবার করা, পায়ের সাথে লেগে থাকে, এবং সামনের পোর্শনটাও কিন্তু ফুল চামড়া হওয়ার কারণে খুব সফট চামড়া।
হুম হুম হুম। হুম। আচ্ছা। ও।
শুধু তাই না, এটা যে সোলটা, এটা কিন্তু ফুললি রাবার সোল।
ওরে নাইস তো।
এটা আমাদের এখন পর্যন্ত আমরা প্রায় যে এই পরিমাণ জুতা সেল করেছি, সিঙ্গেল পেয়ার আমাদের জুতার কিন্তু সোলের ক্লেম পাইনি।
হ্যাঁ। হ্যাঁ।
এবং এটা স্লিপ করবে না, যেহেতু রাবার হওয়ার কারণে রাবারের প্রথম মানে বেনিফিটটা হচ্ছে এটা কিন্তু স্লিপ করবে না।
ওরে নাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি টাইলসে হাঁটেন কিংবা আপনি মোজাইকের মধ্যে দৌড়াদৌড়ি করেন, এটা কিন্তু স্লিপ করার পসিবিলিটি নাই।
ওকে।
সো এই জুতাটা কিন্তু আমাদের 39 থেকে 44 পাচ্ছেন, এবং কালার কিন্তু প্লেনের মধ্যে আছে দুইটা, হ্যাঁ।
প্রাইস দুইটা। হুম।
এবং এটা ছাড়া এটার মধ্যে ডিজাইন আছে দুইটা, এই যে লেজার করা সেম জুতাটাই, একটা হচ্ছে এইটার ডিজাইন আর একটা হচ্ছে এই লেজার, দুইটা।
আচ্ছা, ডিজাইন আছে। হুম। এটার প্রাইস কত করে ভাই?
এগুলো এমআরপি ছিল 1850 টাকা, বাট এখন আপনার 1590 টাকা আমরা সেল করছি।
হুম। হুম হুম হুম।
1590 টাকার মধ্যে কিন্তু জুতাগুলো পাবে, এবং 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকতেছেই, মানে রাফ এন্ড টাফ ইউজ করার সুবিধা আছে।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা, আমাদের সাতসি কালেকশন যদি একটু বলি, এই যে এইটা একটা আপনার হচ্ছে বব লেদারের মধ্যে একটু প্রিমিয়াম টাইপের করে করা, বব লেদার দিয়ে, এবং সোলটা কিন্তু ট্রান্সপারেন্ট সোল, এগুলা কিন্তু মানে ভেঙে যাওয়ার কোনো ফেটে যাওয়ার কোনো পসিবিলিটি নেই, খুবই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
হুম। হুম হুম।
এবং ভিতরে কিন্তু মেডিকেটেড করে করা, ইনসোল দিয়ে করা, হ্যাঁ, পরে আরাম পাওয়া যাবে লং টাইম। এই জুতাগুলা ছিল, এটা 1950 টাকা ছিল, এখন হলো 1650 টাকা, 300 টাকা ডিসকাউন্ট করে দেওয়া আছে।
1650 ভাই বলছে যে ভাই হাফ লোফার 1300 টাকায় নাকি নিতে পাওয়া যায় আর কি।
1300 টাকা হাফ লোফার, আমাদের তো হাফ লোফার আছে, কিন্তু এটা আমাদের 50% ডিসকাউন্ট আছে এখন। পাইলে এই যে আপনার আমি বলি 1650 টাকার হাফ লোফার এখন পাচ্ছে অনলি আপনার 825 টাকায়।
দেখি। হুম। এই যে 825 টাকায়।
825 টাকা, এটাও তো চামড়ার আমাদের হাফ লোফার আছে, আমরা দিচ্ছি।
ওকে, 825 টাকায়।
এগুলো 1650 টাকার মধ্যে ছিল। সো এগুলো আমাদের স্টক যারাই চাইবে আমরা দিতে পারবো, আসলে সমস্যা নাই।
দেখেন। হ্যাঁ। ওকে।
একেবারে চামড়া, এখানে কিন্তু আর্টিফিশিয়ালের কোনো কিছু না, একবার ফুটবেড থেকে শুরু করে ভিতরে যে লাইনিং এবং আপার ফুললি কিন্তু জেনুইন লেদার দিয়ে করা।
এগুলো কিন্তু হাফ লোফার সবই চামড়া। আচ্ছা, এগুলো হচ্ছে এখন 850।
সো অনলি 825 টাকা অনলি, 1650 টাকা আর 50% কিন্তু এগুলো আমাদের ডিসকাউন্ট আছে এটাতে।
ও 825 টাকা। ওকে, 825 টাকা, ঠিক আছে। ওকে।
সো এটা আমরা পুরো পোর্শনটা দেখাবো, হ্যাঁ এটা দেখাইতে পারি এখনই চাইলে।
হ্যাঁ, দেখাও।
আমাদের 50%-এর এই যে এখানে দেখাই দিচ্ছি আপনাকে ভাইয়া, এই উপর থেকে শুরু করে এখানে যতগুলো ডিজাইন দেখতেছেন প্রত্যেকটার উপরে কিন্তু আমাদের এমআরপির উপর 50%।
দেখাই দেন, দেখাই দেন ভাই। হুম। প্রাইস গুলো একটু কয়েকটা প্রোডাক্ট দেখান।
এবং আমি দেখাচ্ছি দেখেন এই যে সর্বনিম্ন এই জুতাটাই আমি দেখাই, এই স্যান্ডেলটা, এটা কিন্তু হ্যান্ডমেড সোলের উপরে খুবই টেকসই একটা জুতা এবং footbed lining upper fully genuine চামড়া।
হ্যাঁ। হুম। হুম। হুম।
এটার প্রাইস ছিল আপনার 1250, বাট এটা এখন 50% অনলি 625 টাকা।
হুম।
মানে 625 টাকা আপনি চিন্তা করেন চামড়ার একটা স্যান্ডেল পেয়ে যাচ্ছে।
625 টাকা। চমৎকার। আচ্ছা, এরপর
আচ্ছা, পাশাপাশি যদি আপনার বেল্টের মধ্যে কেউ চায়, এটার মধ্যে আমাদের অলরেডি একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে।
বলেন।
এই জুতাটা এটা 1350 টাকা ছিল, অনলি 675 টাকা।
675 টাকা।
675 টাকা চামড়ার আপনার ফুল বেল্টের মধ্যে এই জুতাটা কিন্তু নিতে পারবে চাইলে।
চমৎকার, হ্যাঁ।
পাঞ্জাবি পায়জামার সাথে এগুলো খুব দারুণ মানানসই হবে।
তারপর, তারপর? হুম।
এরপর লোফার আছে, দেখেন লোফারও কিন্তু আছে আমাদের ফুল আমাদের নিজস্ব ব্র্যান্ডিং সোলের উপরে। এগুলো ছিল আপনার 1650 টাকা, এখন 825 টাকা লোফার পেয়ে যাবে। এবং ইনসোলটা দেখেন কতটা নরম করে করা হয়েছে, 825 টাকার মধ্যে এই লোফারগুলো আছে।
825 টাকা। হুম, হুম। আচ্ছা।
এবং এইদিকে আছে আপনার দেখেন এই যে মেডিকেটেড ইনসোল দিয়ে করা, হ্যাঁ, এগুলো কত ছিল এমআরপি?
হুম, হুম, হুম।
এটা 1490 টাকা ছিল।
হুম।
সো 1490 টাকার 50% কিন্তু পেয়ে যাচ্ছে এখন। হ্যাঁ, এটা 1490 টাকার 50% আছে, আপনার 745 টাকা আসে।
50%। হ্যাঁ।
আর এখানে আরেকটা আছে 1390 টাকা, তার মানে এটা আপনার 695 টাকা, 700 টাকার মধ্যে অলমোস্ট পড়তেছে এই লোফারগুলা।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
সো এগুলা মানে স্টক। আর একটা লোফার দেখে আপনাকে 50%-এর, এইটা আমাদের একটা খুব দারুণ একটা মানে রাবার সোলের মধ্যে দেখেন এই সোলটা, হ্যাঁ, এবং এইটা হচ্ছে ভিতরে যে ইনসোলটা দেখেন, এটা ল্যাটেক্স দিয়ে করা হয়েছে, ল্যাটেক্স এবং চামড়া মিক্স করে এই জিনিসটা করা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম। হুম।
ইনসোলটা অনেক সফট এবং এটা ডিজাইনটা অনেক সুন্দর দেখতে।
হুম, হুম, হুম।
এইটা প্রাইস ছিল আমাদের 1790, তার মানে অলমোস্ট এখন 895 টাকার মধ্যে কিন্তু এই লোফারগুলো পাবে, 2 in 1 loafer.
হুম। ওকে, মানে একজন ভাই বলছে যে ভাই ওই প্রথম যে শুটা দেখাইছেন ওইটা 890 টাকা, মানে 800, সরি 1300 টাকা দিবে কিনা?
কোনটা?
ওই প্রথম হাফ শুটা যেটা দেখাইছেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইটা না, এগুলো তো আমাদের 1990 টাকার মধ্যে অলরেডি এমআরপি করা আছে, এগুলো 1850 টাকা পর্যন্ত আমরা দিচ্ছি। এগুলো মানে জুতার কোয়ালিটি অ্যাকচুয়ালি দেখেন, আমি আপনাকে 600 মানে 50% ডিসকাউন্টও আমি প্রোডাক্ট দেখাইছি, আর এই প্রোডাক্ট আমি দেখাচ্ছি, ডেফিনেটলি এখানে কোয়ালিটি ভেরি করছে।
বুঝতে পারছি। হুম, হুম। এক্সাক্টলি।
সো বাকি হচ্ছে যারা এরকম নিতে চায়, আমার কথা হলো যে যারা সরাসরি শপে আসলে আমরা হয়তো বা কিছু চেষ্টা করি যে কেনাকাটার উপরে যতটুকু পারি আমরা ডিসকাউন্ট করে দেওয়ার জন্য, হ্যাঁ, অনার করার চেষ্টা করি।
ডিসকাউন্ট দেওয়ার, রাইট, ওকে। সো এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আসলে এত কালেকশন 50% ডিসকাউন্ট দেখানো পসিবল হবে না, আপনারা এখানে এসে দেখে নিন। আমাদের ভিডিও বেশি লং করবো না।
এবং এটা হলো কত? এটা হলো আপনার 1490 ছিল, হ্যাঁ, এটা যেমন 725, 745 টাকা কিন্তু এই স্যান্ডেলটা পেয়ে যাবে।
হ্যাঁ।
খুবই সুন্দর, এই যে ফুল জেনুইন চামড়া এগুলা জুতা কিন্তু।
745। ঠিক আছে, ওকে। সো ভাই এরপর আমরা একটু
এবং সাচ্চি আছে ভাই, এখানে কিন্তু খুব সুন্দর সাচ্চি আছে দেখেন, 1490 টাকার সাচ্চিগুলো এখন 1450 টাকা ছিল, 725 টাকার মধ্যে আপনার এই সাচ্চিগুলো
725 টাকায় 700, বাহ, নাইস,
725 টাকা দেখেন, 725 টাকার মধ্যে কিন্তু এই সাচ্চিগুলো পাবে এখন চাইলে।
নাইস।
সো এগুলা রাবার সোলের ইয়া আপনার এগুলো হচ্ছে পিভিসি সোলের মধ্যে, এটাও কিন্তু আপনার একটা সাচ্চি আছে দেখেন, এটাও কিন্তু 725 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি ভাই, আরো কিছু কালেকশন। এগুলো এটার দাম কত?
এগুলো 50% অরিজিনাল চামড়া, ফুল লেদার।
অরিজিনাল চামড়া, full leather, full leather. Okay, ওকে, আরো দেখি কালেকশন। এই যে,
এই দেখেন এগুলোও কিন্তু 50%, অলমোস্ট কত প্রাইস ছিল? 1650 ছিল, 825 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবে দেখেন।
হুম, ওকে, নাইস, নাইস।
এটা কিন্তু আপনার ইয়া মানে এটাকে বলে সাচ্চি ক্যাজুয়াল বলে আর কি আমরা, মানে ক্যাজুয়াল টাইপের মধ্যে সাচ্চির মতোই সেলাই করা, বাট অনেকটা ক্যাজুয়ালের লুকে করা।
জুতা 700 কাম ক্যাজুয়াল।
এগুলো কিন্তু অলরেডি 825 টাকার মধ্যে এই পেয়ে যাবে এগুলো।
আচ্ছা, ওকে, ওকে, অনেক অনেক আর্টিকেল আছে ভাই, এত দেখানো পসিবল না। ভাই একটু বেল্ট ওয়ালেট দেখি যারা আসলে।
আমাদের কাছে ভাইয়া অলমোস্ট ওয়ালেট বেল্ট হচ্ছে একটু একেবারে প্রিমিয়াম সেগমেন্টে আমরা করছি। দেখেন এই যে আমাদের যেমন এই একটা ওয়ালেট আছে, এখানে তিনটা কালার দেখাচ্ছি, এবং এটা হলো আপনার ডাবল গ্যাজেট, অর্থাৎ দুইটা মোবাইল রাখা যাবে একত্রে।
হুম। হুম। হুম, হুম, হুম। দুইটা ফোন রাখা যাবে।
চেইন পকেট আছে, বেশ কিছু আপনার কার্ড হোল্ডার রাখার পকেটও আছে এখানে।
হ্যাঁ।
সো সব মিলিয়ে এটা এবং চারটা এই যে এখানে ম্যাগনেট দেওয়া আছে ম্যাগনেটিক লকের উপরে।
হুম।
এটার তিনটা কালারও কিন্তু ভেরিয়েশন আছে, চকলেট, অলিভ এবং ব্ল্যাক।
তিনটা কালার। হুম।
এবং দেখেন এটা আমরা শুধু প্রোডাক্টটা মানে প্রিমিয়াম বলতেছি না, এটার প্যাকেজিংটাও আমি যদি দেখাই, এরকম একটা বক্স যাবে।
হুম।
এগুলো কিন্তু বোর্ডের একটা বক্স করা, বুঝতে পারছেন?
আচ্ছা। ও।
আমাদের ব্র্যান্ডিং বক্স, বক্সের সাথে এরকম একটা প্যাকেজিং ব্যাগ যাবে।
হুম। প্যাকেজিং। ওকে।
সো এটা আসলে নিজের জন্য বলি কিংবা কাউকে যদি গিফটও করতে চাই, বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা।
হুম। প্রাইস কত পড়বে ভাই?
সো এগুলো আমাদের ছিল 1690 টাকা, বাট আমরা একটা ভালো ডিসকাউন্টও আছে, 1450 টাকা পেয়ে যাবে এই ওয়ালেটগুলো।
ওকে। আর নরমাল
আর একটু যদি কমের মধ্যে চায় তাহলে এই ওয়ালেটটা পছন্দ করতে পারবে, এটাও একটা আমাদের রানিং প্রোডাক্ট।
এটাও ভালো। ভালোই, খারাপ না।
এইটাও আপনার ডিসকাউন্ট করার পর অনলি এখন 1150 টাকা। এটাও কিন্তু দুইটা মোবাইল রাখা যাবে ডাবল গ্যাজেটের মধ্যে, এবং এটা লুকটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
1150। হুম। হ্যাঁ, এটার লুকটা ভালো লাগছে।
এখন দুইটার মধ্যে প্রাইজের পার্থক্য কি, সেটা হচ্ছে চামড়ার কোয়ালিটি।
কার চামড়া এটা।
এইটা একটা চামড়া, ওইটা আরেকটা চামড়া। সো দুইটা চামড়া দুই রকম হওয়ার কারণে প্রাইসটা একটু ভেরি করতেছে।
আচ্ছা। আচ্ছা, বেল্টের প্রাইস কত থেকে শুরু হয়েছে ভাই?
বেল্টের মধ্যে আমাদের এই যে এই একটা রানিং বেল্ট দেখাই, নতুন এই বাকেলসটা আসছে, এইটা কিন্তু খুব ভালো মানের বাকেল।
ওরে বাকেলটা জোস।
নর্মালি যে বাকেলগুলো হয় না, যে পিনগুলো নষ্ট হয়ে যায় 2 মাস 3 মাসে, আমাদের এগুলো এই টাইপের বাকেল না।
হ্যাঁ, এটা সুন্দর লাগতেছে। কত এগুলো?
এই প্রাইসটা বলতেছি তার আগে দেখাই, এটা হচ্ছে দেখেন একটা হচ্ছে প্লেনের মধ্যে আছে আর একটা পার্টি ডাইসের মধ্যে আছে।
প্রাইস কত? হুম, হুম, হুম।
হ্যাঁ, এই যে লক করার অপশনটাও খুব সুন্দরভাবে করা আছে।
নাইস।
এগুলো আপনার এখন হচ্ছে 1290 টাকা আমাদের এমআরপি ছিল, বাট এখন 1150 টাকা পাবে।
ওকে। আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে।
সো হ্যাঁ, কালেকশন আছে অনেকগুলো, এখানে ফর্মালের মধ্যে প্রচুর বেল্ট আছে। মোটামুটি এখানে আসলেও আমাদের ওয়েবসাইট আমি যদি মাঝখানে বলে দিই, আমাদের অ্যানন লেদারের একটা ওয়েবসাইট আছে www.anonleather.com। So anonleather.com এ গেলেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো মোটামুটি দেখতে পারবে কাস্টমাররা, এবং সেখান থেকে স্ক্রিনশট দিয়ে চাইলেও কিন্তু আমাদেরকে পাঠাইলে ইনবক্সে নক দিলে আমরা কিন্তু প্রোডাক্টগুলো তখন দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। ভাই
আর ওয়ালেটের মধ্যে আমি আপনাকে নতুন আরেকটা ওয়ালেট দেখাই, খুব সুন্দর কিউট ওয়ালেট এটা।
দেখেন। হুম।
এটাকে বলে কিউটির ডিব্বা আমরা বলি না, এই কিউটির ডিব্বা বলা হয় এগুলার।
কিউট ডিব্বা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ দেখেন, মানে একটা ওয়ালেটের মধ্যে আমরা এই ছোট ওয়ালেটের মধ্যেও জিপার নিয়ে আসছি।
হুম।
আপনি চাইলে এরকম জিপার পকেট করে ইউজ করতে পারতেছেন এটার মধ্যে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, পাশাপাশি এটার তিনটা কালার কিন্তু আছে, দেখেন চকলেট, অলিভ এবং ব্ল্যাক।
আচ্ছা।
সো তিনটা কালারই কিন্তু আপনার আমরা চাইলে দিতে পারতেছি, এবং এগুলো হচ্ছে 850 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
প্রাইস? ওকে ভাই, আমাদের ভিডিও প্রায় শেষের পর্যায়ে, অনেকক্ষণ হয়ে যাচ্ছে। আচ্ছা, কোথায় আসতে হবে লাস্টে বলে দেন অ্যাড্রেসটা।
হ্যাঁ, এটা ঠিকানা খুবই easy, New Market city complex. এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে Biswas Builders বিল্ডিং, সবচেয়ে বড় যে বিল্ডিংটা, এবং মাঝখানে মার্কেটের মাঝখানে যে লিফটটা পাওয়া যাবে সেই লিফটের দুইয়ে উঠলে একবার হাতের বাম পাশে আমাদের অ্যানন লেদারের শপটা সরাসরি দেখা যাবে।
হুম। হুম।
88 এবং 89 নম্বর দোকান।
ওকে। সো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে অ্যানন লেদারের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।